বিশ্ববিদ্যালয়ের ক্লাসরুম আর সেটাই নাকি বিয়ের আসর। বিভাগীয় প্রধানের সঙ্গে প্রথম বর্ষের ছাত্রের বিয়ে এবং যেমনটা জানা যাচ্ছে যে হরিণঘাটা ক্যাম্পাসের ঘটনায় ভিডিও viral হয়েছে ইতিমধ্যেই। তদন্ত শেষ না হওয়া পর্যন্ত শিক্ষিকাকে ছুটিতে পাঠানো হয়েছে। এ বিষয়ে আরো বিস্তারিতভাবে কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি সুবল মজুমদার। সুবল, কি জানা যাচ্ছে, কেন এই বিয়ের সিদ্ধান্ত?
দেখো, এটা গত পরশুদিনই নজরে আসে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের, যেটি হচ্ছে যে ক্লাসরুমের মধ্যে প্রথম বর্ষের এক ছাত্রের সঙ্গে ডিপার্টমেন্টালের হেড যে এইচওডি, তিনি একটি বিবাহের ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সেখানে দেখা যায় যে ওই শিক্ষিকা ছাত্রটিকে গলায় মালা পরাচ্ছেন এবং ছাত্রটি সিঁদুর দিয়ে তার মাথা রাঙিয়ে দিচ্ছেন এবং এই দৃশ্য যখনই সমাজ মাধ্যমে বেরিয়ে পড়ে হইচই শুরু হয়ে যায় এবং পাশাপাশি সমালোচনা ঝড় উঠতে থাকে। এরপরেই কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একটি তদন্ত কমিটি গঠন করেছে এবং যদিও তার কাছ থেকে যখন এক্সপ্লেন চাওয়া হয়েছে যে কেন সে এরকম কাজ করলেন, তিনি যেটা বলেছিলেন কর্তৃপক্ষকে যে এটি একটি সাইকোলজিক্যাল ড্রামা এবং প্রজেক্টের একটি অংশ, তাই তিনি এটা করেছেন। যদিও এইতে সন্তুষ্ট হতে পারেননি কর্তৃপক্ষ এবং তারা একটি মহিলা শিক্ষিকা দিয়ে কমিটি গঠন করেছেন, তদন্ত কমিটি, এবং তদন্ত কমিটি রিপোর্ট না আসা পর্যন্ত তাকে ছুটিতে বা বিশ্ববিদ্যালয়ে যেতে বারণ করা হয়েছে। এখন দেখার এই তদন্ত কমিটি এই যে ঘটনায় কি কেন ঘটলো, কেন কর্তৃপক্ষকে না জানিয়েই তারা তিনি এরকম একটি কাণ্ড ঘটালেন, তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। এবং ইতিমধ্যে ওই মহিলা শিক্ষিকা দ্বারা তদন্ত কমিটি সম্পূর্ণ তদন্ত শুরু করেছে। তদন্ত শেষ হলে তারপরে যথাযথ ব্যবস্থা নেবেন বলে কর্তৃপক্ষ জানিয়েছেন। জয়িতা।
ধন্যবাদ জানাবো তোমাকে সুবল।